বরবটি গাছে ফুল ফল না থাকলে এখনই এই সার খুব দ্রুত জমিতে জলসেচ দিয়ে প্রয়োগ করে দিন, তাহলে দেখতে পাবেন আপনার বরবটি গাছে এত পরিমাণে ফুল ফলে পরিপূর্ণ হবে যে আপনি বরবটি তুলে পারবেন না। তাই কোন সার এবং কোন কোন খাদ্য উপাদান দেওয়া দরকার চলো এই ভিডিওতে এক এক করে জেনে নিই। বরবটি আপনিও তো চাষ করেছেন, আমিও তো এখানে বরবটি চাষ করেছি। দেখুন তো গাছগুলিতে কেমন পরিমাণে বরবটি ধরে আছে। ফার্স্টে একটু দেখাই, দেখুন গাছগুলিতে কেমন পরিমাণে ফুল এসছে। আমাদের গাছগুলির বয়স বেশি দিন না, আমাদের গাছগুলির বয়স মাত্র 50 দিন। এই 50 দিনে গাছগুলিতে দেখুন এত পরিমাণে ফুল এবং এত পরিমাণে বরবটিতে পরিপূর্ণ হয়েছে যা কিন্তু আমাদের কল্পনার বাইরে। তাই আপনি আপনার গাছগুলিতে এত পরিমাণে কিন্তু বরবটি ধরাতে পারবেন। তাই গাছগুলিতে অতিরিক্ত বরবটি ধরানোর জন্য যে যে টিপসগুলি ফলো করবেন, চলুন এই ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করে আসি বা জেনে আসি। গাছগুলিতে শুধু রাসায়নিক সার দিলেই কিন্তু যথেষ্ট না, রাসায়নিক সার ছাড়াও এছাড়াও অন্যান্য খাদ্য উপাদান রয়েছে। রাসায়নিক সার ছাড়াও এছাড়াও অন্যান্য খাদ্য উপাদান রয়েছে যা আমরা যে কোনো ধরনের সবজি গাছে আমরা প্রয়োগ করি না। এর ফলে আমাদের গাছগুলিতে খাদ্য কিন্তু বেশি পরিমাণে দিতে পারে না, অর্থাৎ গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে খাদ্য তৈরি করতে পারে না, তার গাছে যথেষ্ট হারে ফুল ফল তৈরি করতে পারে না। যেমন এর আগে আমরা চাষের ক্ষেত্রে ব্যাপক হারে গোবর সার, সরিষার খোল এগুলো ব্যবহার করতাম, কিন্তু এখন ধীরে ধীরে গোবর সার, সরিষার খোল বা জৈব সারগুলির ব্যবহার কমে গেছে। আমি একটা জিনিস দেখেছি, আমি আমার জমিতে ছাগলের যে সমস্ত নাদি এবং সে সঙ্গে সঙ্গে গোবর সার এগুলি কিন্তু বস্তা বস্তা ছড়ানোর পরে আমি কিন্তু এখানে বরবটি বপন করেছি। তার পরবর্তীতে যত পরিমাণে আমি জলসেচ দিই, যত পরিমাণে এগুলো পচে, তত পরিমাণে আমার গাছগুলিতে কিন্তু গতি দেয়। তাই আপনার বাড়িতে যদি ছাগলের মল এবং এছাড়াও গোবর সার এগুলো যদি থেকে থাকে, সেগুলোকে অবহেলা করবেন না, সেগুলোকে জমিতে নিয়ে যান, নিয়ে ছড়িয়ে দিন, বা যদি বাড়িতে ঘুঁটে থেকে থাকে সেগুলোকে ভাঙুন, ডাস্ট করুন, করে একেবারে সারা জমি ছড়িয়ে আসুন। কারণ বন্ধু, অনেক সময় দেখা যায় আপনি মাটিতে রাসায়নিক সার ব্যবহার করতে করতে আপনার মাটি অম্লতা বা নোনা সৃষ্টি হয়েছে, ফলে সেখানে যে কোনো ধরনের রাসায়নিক খাদ্য বা যে কোনো সার দিলে আর কিন্তু কাজ করবে না, কারণ গাছের খাওয়ার যে ক্ষমতা সেটা হারিয়ে ফেলে, এমনকি মাটি কিন্তু নষ্ট হয়ে যায়। তাই মাটি নষ্ট যাতে না হয়, মাটি যাতে পুনর্জীবন ফিরিয়ে দেওয়া যায়, সেজন্য গাছগুলিতে ফার্স্টেই জৈব সার ব্যবহার করুন। জৈব সার হিসাবে আমি ফার্স্টেই বললাম গোবর সার, সরিষার খোল, ছাগলের নাদি, এমনকি পোলট্রির কিন্তু যে মল যেগুলো পাওয়া যায় সেগুলোও কিন্তু আপনারা দিতে পারেন। তবে অনেকেই বলতে পারেন, দাদা পোলট্রির মলে কি রাসায়নিক সার জৈব সার আছে? হ্যাঁ, পোলট্রির মলেও কিন্তু প্রচুর হারে জৈব সারে সমৃদ্ধ।
যা কিন্তু ব্যাপক পরিমাণে কাজ করে থাকে আপনার বরবটি গাছের ক্ষেত্রে। তাই অবশ্যই আপনি যদি পারেন একটু হলেও জৈব সারগুলি ব্যবহার করবেন। তবে পোলট্রির খাবারগুলি অর্থাৎ পোলট্রির মলগুলি জমিতে বেশি পরিমাণে ব্যবহার করবেন না, জমি তৈরির সময় বেশি ব্যবহার করবেন, নতুবা অন্য অন্য টাইমগুলিতে কম পরিমাণেই কিন্তু ব্যবহার করবেন, নতুবা কিন্তু সমস্যা হতে পারে, গাছের গতি বেড়ে যেতে পারে। এবং যেহেতু এর ভিতরে নানা রকম ম্যাশ বা এটা সেটা খাদ্য উপাদান থাকায় ইহা গাছের অতিরিক্ত হারে গতি বৃদ্ধি করে দিতে পারে, তাই অল্প পরিমাণে ব্যবহার করবেন। এবার চলে আসি বন্ধু ছাগলের নাদি বা অন্যান্য খাদ্য উপাদান ব্যবহার নিয়ম একটু জেনে নিই, নিয়ে আমরা কোন রাসায়নিক খাদ্য দেবো সেটা আমি জানিয়ে দেবো। বন্ধু, ছাগলের নাদি এবং মলমূত্র আপনি মিনিমাম 5 কাঠা জমিতে আমি এখানে 10 বস্তা ব্যবহার করেছি। আপনি আপনার 5 কাঠা জমিতে মিনিমাম আপনি 10 বস্তা ব্যবহার করবেন। ছাগলের নাদি এবং গোবর সার দুটো একসাথে এক জায়গায় জড়ো করবেন একটা গর্তে, এবং সেগুলোকে কিন্তু 10 বস্তা মতো নিয়ে এসে জমিতে ছড়াবেন। কখন? চারা বার হওয়ার পর, অথবা আপনি যখন জমি তৈরি করছেন চারা বার হবে, বীজটা বপন করবেন, তার আগে জমিতে ছড়িয়ে দেবেন, দিয়ে জলসেচ দিয়ে দানাটা কিন্তু বপন করে দেবেন। একভাবে কিন্তু হয়ে থাকে। এবং আর একভাবে কিন্তু আমি বললাম চারা বার হওয়ার পর যথেষ্ট হারে যদি আপনি ছড়াতে পারেন, তার ফলেও কিন্তু আপনার মাটি কিন্তু উর্বর হবে। অনেক সময় দেখা যায় যে মাটির যে উর্বরতা ক্ষমতা সেটা রাসায়নিক সারের ফলে কিন্তু নষ্ট বা ড্যামেজ যেটা হয় সেটা কিন্তু এই জৈব সারগুলি কন্ট্রোল করে। বা যে জমিতে কিন্তু চাষ হচ্ছে না সেই জমি যদি 1 থেকে 2 বছর ফেলে রাখা হয়, তার ফলেও কিন্তু সেই জমিতে পুনর্জীবন ফিরে এসে সেখানে কিন্তু চাষ শুরু হয়ে থাকে। তাহলে বুঝতেই পেরেছো। এবার চলে আসো আর কি কি খাদ্য উপাদান দেওয়া দরকার। জমিতে ফার্স্ট অবস্থায় আমি যে কথা বললাম, গোবর সার এগুলো চারা বার হওয়ার পর দিয়ে জমিতে যথেষ্ট হারে জলসেচ দিয়ে দেবেন। দেওয়ার পর গাছগুলিতে আপনার কিন্তু গোবর সার বা সরিষার খোল এগুলো কিন্তু ঝম করে কাজ করবে না। ঝম করে গাছগুলিতে কাজ করানোর জন্য বরবটির জমিতে আপনি শুধুমাত্র ব্যবহার করবেন অবশ্যই গোমর কোম্পানির 14-35-14। হ্যাঁ বন্ধু, গোমর কোম্পানির 14-35-14 ব্যবহার করতে হবে। ইহা যদি বরবটি গাছের ক্ষেত্রে প্রয়োগ করা যায়, আমি দেখেছি খুব দ্রুত গাছের গতিবৃদ্ধি হয়, গাছগুলিতে খুব দ্রুত গতিবৃদ্ধি হয়ে অতিরিক্ত হারে ফল ফুল আসে। বন্ধু, অন্যান্য সারের তুলনায় এই 14-35-14 35% অতিরিক্ত ফসফেট থাকায় আমি ইহা ব্যবহার করি। এই ফসফেট, অতিরিক্ত ফসফেট কি করে, গাছগুলির অতিরিক্ত ফুল ফল আনে। তাই আপনারা যারা জানেন যে ফসফেট গাছগুলির ফুল ফল আনে, তারা কিন্তু অবশ্যই আপনি যদি 14-35-14 না পেয়ে থাকেন, আপনার এলাকায় যে সারই পান না কেন সেই সারের সাথে অবশ্যই আপনি কিন্তু কিছু পরিমাণে এই সিঙ্গেল সুপার ফসফেট বা বাংলাদেশের ক্ষেত্রে টিএসপি পাওয়া যায় ব্যবহার করবেন। তো বাংলাদেশের বন্ধুরা কি ব্যবহার করবেন? বাংলাদেশের বন্ধুরা অবশ্যই টিএসপি ব্যবহার করবেন এবং সেই সঙ্গে সঙ্গে কিছু পরিমাণে পটাশ এবং কিছু পরিমাণে হালকা পরিমাণে ইউরিয়া ব্যবহার করবেন। তবে আমার ইন্ডিয়ার চাষি বন্ধুরা 14-35-14 ব্যবহার করবেন। এবং তার সাথে সাথে অবশ্যই অনেকে বলছে, আপনাকে অনেকেই কিন্তু অনেক রকম যুক্তি দেবে, কে বলবে জিঙ্ক সালফেট দাও, কে বলবে কি ম্যাগনেসিয়াম সালফেট দাও, এই রকম রাসায়নিক সার বরবটির ক্ষেত্রে দাও। না বন্ধু, বরবটি কিন্তু মাটির ভেতর থেকে নাইট্রোজেন তৈরি করতে পারে, তাই বরবটি চাষের ক্ষেত্রে নাইট্রোজেন একেবারে অর্থাৎ জিঙ্ক জাতীয় কোনো রকম খাদ্য উপাদান এখানে দেবো না। মাটিতে নোনা থাকলে গাছগুলিতে শুধুমাত্র চিলেট জিঙ্ক বা চ্যালামিন স্প্রে করব, তাছাড়া কিন্তু গাছগুলিতে কিছু দেবই না। দিলে গাছের গতি হয়ে যাবে, অতিরিক্ত গতি বেড়ে যাবে এবং গাছের অতিরিক্ত গতি বেড়ে গেলে কিন্তু সেখানে বরবটি গাছে <coughs> যেমন ডাল জাতীয় ফসল, বরবটি, সিম বা অন্যান্য সবজির ক্ষেত্রে যদি রাসায়নিক সার বেশি পরিমাণে দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু গাছের ঝোপের পরিমাণ বা ঝোপালোর পরিমাণ বৃদ্ধি পায়, কিন্তু সেখানে ফল ফুল কম আসে। তাই আপনাদের বলবো কম পরিমাণে দেবেন। আপনার যদি 5 কাঠা জমি হয়ে থাকে তাহলে সেখানে 3.5 থেকে 4 কেজি পরিমাণে 14-35-14 ব্যবহার করবেন, বেশি পরিমাণে ব্যবহার করবেন না। তাহলে রাসায়নিক সার দেওয়ার নিয়ম আমি জানিয়ে দিলাম। ফার্স্ট অবস্থায় জৈব সারগুলো ব্যবহার করবেন, জমিতে যত পরিমাণে পারবেন জমিতে <coughs> চারা গাছ অবস্থায় কিন্তু ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে জমিতে জলসেচ দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনি সেই চালানে আর কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করবেন না। তার পরবর্তী দ্বিতীয় সেচের সময় সেখানে 14-35-14 ব্যবহার করবেন। গাছের বয়স মিনিমাম আপনাকে কিন্তু মিনিমাম কিন্তু সেখানে 25 থেকে 30 দিন হতে হবে, কারণ 25 থেকে 30 দিন গাছে কিন্তু দিলে 45 দিনের ভিতরে কিন্তু গাছগুলিতে ফল ফুল আসবে এবং সেখানে কিন্তু অতিরিক্ত হারে কিন্তু স্ত্রী ফুল আসবে এবং সেই সঙ্গে সঙ্গে বরবটিতে কিন্তু পরিপূর্ণ হবে। তাই অবশ্যই আপনাদের বলবো 30 থেকে মিনিমাম 30 দিনে 25 থেকে 30 দিনের গাছে 14-35-14 কিন্তু ব্যবহার করবেন। যাদের গাছগুলি ছোট অবস্থায় আছে, 15 থেকে 20 দিনের গাছে রাসায়নিক সার ব্যবহার করতে চান, তারা কিন্তু অবশ্যই আবশ্যিক গোবর সার বা এটা সেটা দেওয়ার পরে আপনি যদি মনে হয় কিছু পরিমাণে দেবেন তাহলে শুধুমাত্র RCF এর পুনঃ পুনঃ লাল সুফলে সেখানে ব্যবহার করবেন, নতুবা সেখানে কিন্তু ফার্স্ট অবস্থায় বেশি পরিমাণে ফসফেটযুক্ত সারগুলি ব্যবহার করবেন না। তবে হ্যাঁ বন্ধু, বরবটি গাছে উচ্চ ফলন পাওয়ার জন্য তিনটি রাসায়নিক সার বেস্ট রাসায়নিক সার বলে মনে করি। এক নম্বরে আমি রেখেছি 14-35-14 বেস্ট এক ফার্টিলাইজার, যা গোমর তৈরি করেছে, ব্যাপক কাজ, 36 থেকে 37 টাকা কেজি দরে এখন ওয়েস্ট বেঙ্গল বা ভারতের সব জায়গায় পাওয়া যাচ্ছে, আপনি কিন্তু ক্রয় করে নেবেন। এবং সেই সঙ্গে সঙ্গে 10-26-26 গোমর বা পরশের 10-26-26 কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, খুব ভালো একটা সার। এই 14-35-14 সরি 10-26-26 পরশেরটা ক্রয় করে নিয়ে আপনি কিন্তু 5 কাঠা জমিতে 5 কেজি পরিমাণে 3 থেকে 4 কেজি এর পরিমাণে বা 5 কেজি পরিমাণে।
হাইস্টলি 5 কেজি পরিমাণে দিতে পারেন, তার বেশি পরিমাণে ব্যবহার করবেন না। তাহলে আপনি এতক্ষণ জানলেন যে বরবটি গাছে কোন খাদ্য দিলে গাছে খুব দ্রুত ফুল ফল আসে এবং অতিরিক্ত হারে কিন্তু বরবটি পাওয়া যায়, সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।